দুয়ারে সরকারের পরে এবার আমাদের পাড়া আমাদের সমাধান নতুন প্রকল্প নিয়ে এসেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই নতুন প্রকল্পের একুশে জুলাইয়ের মঞ্চের পরের দিনই এই নতুন প্রকল্পের কথা ঘোষণা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। শুধুমাত্র প্রকল্প ঘোষণা নয়, একই সঙ্গে তিনি তার জন্য কত টাকা বরাদ্দ করা হচ্ছে সেটাও তিনি বলে দিলেন। কত টাকা বরাদ্দ? প্রতি বুথ দশ লাখ। আমরা দেখলাম হিসেব বলছে প্রায় আশি হাজারের ওপর বুথ রয়েছে। আশি হাজার বুথ, প্রতি বুথ যদি দশ লাখ হয় তাহলে সংখ্যাটা দাঁড়াচ্ছে প্রায় আট হাজার কোটি টাকার ওপর। প্রশ্ন হচ্ছে এতে কোন সমস্যার সমাধানটা হবে? এর আগে অনেক প্রকল্প আমরা দেখে নিয়েছি, duare sarkar প্রকল্প দেখে নিয়েছি, সমস্যার সমাধান না হলে দিদিকে বলো প্রকল্প দেখে নিয়েছি, আর কোন সমস্যা বাকি রয়েছে? আর এত এত টাকা আসছেই বা কোথা থেকে? কিসের জন্য, কোন উদ্দেশ্যে, কাদের পকেট পূর্তি বা কাদের পেট ভর্তির জন্য মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক নির্বাচনের আগে এরকম একটা প্রকল্প ঢাকঢোল পিটিয়ে লঞ্চ করে দিলেন?